সুরে ফালাক এবং সুরে নাস এই দুইটা সুরাকে বলা হয় মুআওয়াজাতাইন মুআওয়াজাতাইন মানে হলো যেই দুইটা সুরা দিয়ে আল্লাহর কাছে আশ্রয় চাওয়া হয় আল্লাহর কাছে অ্যাপ্লিকেশন বিপদে আপদে অসুখে বিশকে মুসিবতে আল্লাহর কাছে মহান রবের কাছে আশ্রয় চাওয়ার সুরা হলো এই দুইটা সুরা এইজন্য এগুলোকে বলা হয় মুআওয়াজাতাইন মুআওয়াজাতাইন শব্দের অর্থই হলো আল্লাহর কাছে যে সুরা দিয়ে আশ্রয় চাওয়া হয় সেটা হলো সুরায়ে ফালাক আর সুরায়ে নাস আপনার যদি কোনো বিপদ হয় আজকে অনেক ভাই প্রশ্নে লিখেছেন অনেক সময় মানুষ বলে ভাই আমার বাচ্চাটার এই সমস্যা আমার সমস্যা সমস্যা আমরা কাছে চাইতে জানি না। আজকে শিখে যান আপনি কোনো আলিমের কাছ থেকে দোয়া দূরত পড়িয়ে নিতে পারেন পানি পড়া নিতে পারেন তেল পড়া নিতে পারেন শরীরে ফুঁ দিয়ে নিতে পারেন এগুলো জাহেজ রোকিয়া ঝাড়ফুক বলে এগুলোকে কোন আয়াত দিয়ে এগুলো করলে অসুবিধা নেই ঝাড়ফুক করা কিন্তু আপনারা যারা এখানে আছেন সবাই এই আমলটা করতে পারেন সেটা কি সুরায় ফালাক এবং সুরায় নাস আপনারা ঠিক মতো পড়বেন দেখেন আপনার বাচ্চার কোনো অসুবিধা হয়েছে আপনি নিজে পড়বেন কোনো হুজুরে দিয়ে করাতে পারলে ভালো রাত ১০টা বাজে বাচ্চা হঠাৎ কান্নাকাটি শুরু করছে অস্বাভাবিক আপনার কাছে মনে হচ্ছে অস্বাভাবিক কিছু তো আপনি সুরা এখলাস সুরে ফালাক সুরায় নাস তিন তিনবার পরে বাচ্চাকে ফু দেন যদি আল্লাহর প্রতি ইয়াকিন থাকে আপনার আল্লাহর শপথ করে বলছি আমি নিজে আমার জীবনে বহুবার এই তিন সুরা পড়ে তৎক্ষণাৎ একেবারে পড়ার সাথে সাথে আমি কার্যকরিতাম আমাদের চোখে বহুবার দেখেছি আলহামদুলিল্লাহ ইয়াকিনের সাথে সুরা ফালাক নাস বিশেষ করে এই দুইটা সুরা সুরা ইখলাস সহ পড়তে পারলে আরো ভালো তিনটা সুরা যদি আপনি পড়ে বাচ্চাকে দেন নিজের শরীরে দেন নবী করিম সাল্লাহ সুরায় ফালাক নাস এই দুইটা সুরা পড়ে নিজের শরীরে প্রায় ফু দিতেন আমাদের বর্ণনা করেছেন এই জন্য এই দুইটা সুরা আমাদের পড়া উচিত সেই সাথে নবী সাল্লা সাল্লাম সাহাবিকে বলেছেন তুমি কি জানো আজকে রাতে যে দুইটা সুরা আমার প্রতি নাজিল হয়েছে যে আয়াত গুলো নাজিল হয়েছে এইরকম আয়াত কোরআনে আরেকটা নাজিল হয় নাই অন্য কোন সুরা অন্য কোন আয়াত এরকম না এগুলোর সমকক্ষ না এরকম বিশেষ সজলতপূর্ণ আয়াত গুলো অর্থাৎ আজকে রাত্রে নাজিল হয়েছে নবী এক সাহাবিকে বলেছেন এবং নবী সাল্লাহিসাল্লাম মাঝে মধ্যে এই সুরাগুলো দিয়ে ইমামতি করতেন নামাজে পাঠ করতেন আমাদের হায়সা বলেছেন তিনি এগুলো পড়ে নিজের প্রতি নিজে ফু দিতে নিজেকে রক্ষা করার চেষ্টা করতেন এই দুইটা সুরা নাজিল হওয়ার যে প্রেক্ষাপট সেই ঘটনা শুনলে আমাদের ইমান আরো বেড়ে যাবে ইনশাআল্লাহ সাল্লা সাল্লাম একবার অসুস্থ হয়ে পড়েছেন এবং অসুস্থতাটা এত মারাত্মক ছিল যে আমাদের বলেছেন অনেক কাজ তিনি করেন নাই অথচ তিনি বলতেন তিনি করেছেন মানে তার মনে হয়তো তিনি করেছেন আবার অনেক কাজ তিনি করেছেন তিনি ভুলে যেতেন মানে এরকম একটা অবস্থা তার তৈরি হয়েছে যে স্বাভাবিক না অস্বাভাবিক আমাদের অনেকের হয়

ওই ফেরেস্তা পায়ের কাছে থাকা ফেরেস্তাকে জিজ্ঞাসা করছিলেন যে এই লোকটা কি হয়েছে অর্থাৎ নবী সাল্লামের কি হয়েছে তখন পায়ের কাছে থাকা ফেরেস্তা খুব মনোযোগ সহকারে শুনেন পায়ের কাছে যে ফেরেস্তা দাঁড়ায় ছিলেন উনি বলতেছেন ওনাকে অর্থাৎ আমাদের নবী সাল্লামের কথা বলছেন ওনাকে জাদু করেছে পায়ের কাছে থাকা ফেরেস্তা এটা বলার পর মায়ের কাছে মাথার কাছে থাকা ফেরেস্তা আবার জিজ্ঞাসা করলেন কে জাদু করেছে পায়ের কাছে থাকা ফেরেস্তা তার নামও বলেছে

কোথায় রাখা আছে তখন পায়ের কাছে থাকা ফেরেস্তা এগুলো আল্লাহর পক্ষ থেকে ওহিনী আসছে ওনারা ওনারা জানেন আল্লাহ ওহিদ মাধ্যমে তাদের জানিয়েছেন তো তারা বললেন যে তিনি বললেন যে সেটা অমুক কূপের নিচে পাথরের নিচে চাপা দিয়ে রাখা আছে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লামের স্বপ্ন শেষ হওয়ার পরেই আমরা আয়েশাকে সবাইকে বললেন এই অবস্থা এরপর তিনি সেই সুতা তুলে আনলেন সুতা তুলে এনে সেটা যখন ধ্বংস করলেন গিরা খোলার ব্যবস্থা করলেন

প্রতিষেধক বা সৃষ্টি করেন নাই সেটা তোমরা করো সেই সাথে আবার কোরআনে এও বলা হয়েছে যে এই কোরআনকে মানুষের জন্য শেফা হিসাব আল্লাহ দিয়েছেন অতএব ইয়াকিনের সাথে আমরা এই আমলটা করবো আমি আবার বলছি আমার জীবনে একবার নয় আল্লাহর শপথ করে বলছি বহুবার আমি দেখেছি সুরায় ফালাক সুরায় নাস সেই সাথে সুরায় ফাতেহা সুরায় ফাতেহাটাও সর্বরোগের ঔষধ সুরায় ফাতেহা সুরায় খলাস সুরায় ফালাক সুরায় নাস এগুলো পড়ে সুদিয়ে পানিতে তেলে খাবারে মানুষের উপরে যে কোন বিশেষ করে জিন্নাতের সমস্যা ব্ল্যাক ম্যাজিকের সমস্যা বা অস্বাভাবিক সমস্যা বা সাধারণ রোগ হলেও আল্লাহর কাছে আশ্রয় চাওয়া হলে আমি বহুবার দেখেছি যে আল্লাহুল আলবেন কুদ্রুতি ভাবে তৎক্ষণাৎ সেটার কার্যকারিতা আমাকে দেখিয়েছেন সাহায্য করেছেন আমরা সবাই আমল করব তো ইনশাআল্লাহ